Hi everyone, welcome my page Azaan Daily Life and welcome my YouTube channel Azaan Daily Life. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা ছিল সন্ধ্যার পরের একটা ভিডিও ফুটেজ নেয়া, সেটাই দেখাচ্ছিলাম। আজকে ভিন্ন রকম একটা ভিডিও শেয়ার করতে আসলাম। বাচ্চা কাচ্চা রাখার পাশাপাশি তাদের খাওয়ানো, ঘুম পাড়ানো, গোসল করানোর পাশাপাশিও যে অনেক কাজ আছে সেটাই আজকে দেখাবো। এটা তো শুধুমাত্র সন্ধ্যার পরের একটা ভিডিও, তাই এই এত লং হয়ে গেছে। এই যে আমার মেয়েকে তাকে রেডি সেডি করে সোফাতে বসিয়ে দিয়ে একটু কাজ করতে নিলাম, কিন্তু তবুও সে আমার পা ছাড়বে না, আমার পিছু পিছু লেগেই থাকবে। কোন সময় যে কোন কাজ করে ওর পিছনে থাকতে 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 মানে এতটা বোরিং হয়ে যায়। মানে এখন তো তার দুইটা পা হয়েছে, এত সুন্দর করে এদিক সেদিক আস্তে আস্তে করে চলে যায়। এদিকে তারা দুই ভাই বোন মারামারি দুষ্টামি সব কিছুই করে। এখন তো আমার মেয়েটা কোনটা ভালো কোনটা মন্দ সব কিছুই বুঝতে শিখে গেছে। এখন তার ভাইকেও সে মারতে শিখে গেছে। আর এদিকে আজানও দুষ্টামি করতেছিল। তাদের জন্য যতই আমি চাই যে ঘরটাকে পরিপাটি রাখবো, সুন্দর রাখবো, কিন্তু রাখা যাবে না, কারণ ওরা এখনও বুঝতে শেখে নাই। এই যে তাড়াতাড়ি করে ঘরটর গুছিয়ে নিচ্ছিলাম, কারণ একটু পরে তাদেরকে খাওয়ায়ে দাওয়ায়ে ঘুম পাড়াবো। আর এদিকে আজান তার শপিংগুলো এনে দেখাচ্ছিল আর বলতেছিল, মামুনি ভিডিও করো। আমি বলতেছিলাম, বাবা এটার ভিডিও নেওয়া হয়ে গেছে। নেক্সট আমরা যে রুমে থাকি সেটাই অনেক মেসি হয়েছিল, সেটাই আজকে ক্লিন করতেছিলাম। দুপুরে তাদেরকে ঘুম পাড়িয়েছিলাম। আর এদিকে ফারিস্তা আমার কখনোই পিছু ছাড়ে না। আমি যে কাজ করব, বরঞ্চ আমি একটা কাজ করলেও বেশি আমাকে মিস করে, আমার মানে কোনো কাজ করতেই দিবে না সে। আর ওর এদিকে ঘুমেরও টাইম হয়ে গেছে, সেজন্যই ঘরটাকে আগে পরিপাটি করে নিচ্ছিলাম। আমার মনে হয় যে রাতের বেলা বিছানা যদি পরিষ্কার না থাকে ঘুম ভালো হয় না। আর এদিকে সে বিছানাতে ওঠার অনেক ট্রাই করতেছিল, আমিও সেটাই দেখতেছিলাম, তবুও তাকে চেষ্টা করতে দিলাম। ও মাঝে মধ্যে বিছানাতে উঠতে পারে, তবুও কেন জানি ঢং করে ওঠে না, কান্নাকাটি করে। যতক্ষণ পর্যন্ত আমি তাকে তুলব না সে ওঠে না। পরে তাকে কোলে নিয়ে বিছানাতে উঠিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর সে শুয়ে পড়ে, কারণ ফারিস্তা অনেক ছোটোবেলা থেকেই পরিষ্কার টান টান বিছানার চাদর দেখলে পরে মানে শুয়ে অনেক গড়াগড়ি করে, এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর প্রতিদিন যেহেতু মশারিটা টানানো হয় এই জন্য আমি মশারিটা তুলি না, এখানেই এভাবেই রাখি। যখন কোনো বাহির থেকে গেস্ট আসে তখন তুলে রাখি। আর ভিডিওতে আমার এই মশারিটাকে সবাই ইগনোর করবেন। আর এদিকে তো দেখেন, ও তো আমার যে ফোনটাকে যে স্ট্যান্ডে রাখা হয়েছিল ওটাকে বারবার ফোকাস করতেছিল। আর ওকে যখন বলতেছিলাম আম্মু নেড়ো না, ও নাড়ে না তখন। এই তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। কেমন হয়েছে আমাদের ভিডিওটা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।